সবাইকে জয় যিশু, মহান ঈশ্বরকে ধন্যবাদ। আমি বিষ্ণু। আজকে ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার দশ অধ্যায়ের একান্ন পদ। লেখা রয়েছে, যিশু তাহাকে কহিলেন, তুমি কি চাও, আমি তোমার নিমিত্ত কি করিব? অন্ধ তাহাকে কহিল, রব্বিনু, হে গুরু, যেন দেখিতে পাই। প্রভুকে ধন্যবাদ জানাই। সুন্দর বাক্য আমাদেরকে উৎসাহিত করে। এখানে একজন ব্যক্তি, তিনি অন্ধ ছিলেন। তিনি চিৎকার করে প্রভুকে ডেকেছিলেন। প্রভু তার চিৎকার শুনতে পেয়েছিল। শুনতে পেয়ে তাকে ডেকে বলেছিল, তুমি কি চাও, তুমি কি চাও? আর সেই অন্ধ ব্যক্তি বলেছিল, আমি দেখতে চাই। প্রভু এখানে প্রশ্ন করছে, তুমি কি চাও? বাইবেলে লেখা রয়েছে মথি লিখিত সুসমাচারে যে তুমি চাও তোমাকে দেওয়া যাইবে। আজকে আমাদের চক্ষু তো রয়েছে, কিন্তু চোখ থাকতেও আমরা দেখতে পাই না। অনেকে রয়েছে যাদের চোখ রয়েছে, তারা দেখতে পায় না। আমার চোখ রয়েছে, আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমি দেখতে পাচ্ছি তখনই যখন প্রভু যীশু খ্রিস্ট আমার সেই চোখের মধ্য থেকে সেই মন্দতাটাকে দূরে সরে দিয়েছে। আজকে জগতে অনেক মানুষ রয়েছে, তাদের চোখ তো রয়েছে, কিন্তু তারা দেখতে পায় না কোনটা ভালো কোনটা খারাপ। তারা দেখতে পায় না ঈশ্বরকে, তারা দেখতে পায় না পবিত্রতাকে, তারা দেখতে পায় না ধার্মিকতাকে। তাই যে কেহ নিজেকে নত করে প্রভুর কাছে আসবে, প্রভু বলছে, তুমি কি চাও? এখানে সেই অন্ধ ব্যক্তিকে তিনি দেখতে সাহায্য করেছিলেন, আজকে আপনাকেও দেখতে সাহায্য করবে, আপনাকেও আশীর্বাদ করবে, কিন্তু আপনাকে নত হতে হবে। প্রভু যীশু খ্রিস্টকে প্রভু বলে স্বীকার করতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। এখানে লেখা রয়েছে যে প্রভু যিশু তাকে বলেছিল, এখানে বাহান্ন পদে লেখা রয়েছে, যিশু তাহাকে কহিলেন, চলিয়া যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। ধন্যবাদ প্রভুকে। বিশ্বাসে আপনি সুস্থ হতে পারবেন, বিশ্বাসে আপনি দেখতে পাবেন। আপনাকে চাইতে হবে। আমেন।